Offer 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 জানাচ্ছি।
1,55,000 দাম আছে। kakdwip.com থেকে যারা দেখে আসবে তার জন্য সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট।
নিউ নিউ স্টক ঢুকেছে পাপ্পু অটোমোবাইলসে, সেটা স্কুটি বলুন, বাইক বলুন বা স্পোর্টস বাইক বলুন, সব ধরনের মানুষের জন্য প্রচুর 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 স্টক রয়েছে, আর দামটাও আপনাদের সাধ্যের মধ্যে।
তিনটে রয়েছে, তাই একটা পুজোর সময় স্পেশাল ধামাকা থাকছে। 2019-এর গাড়ি টিভিএস ভিক্টর প্রিমিয়াম এডিশনের সাথে পেয়ে যাবেন মাত্র 28,000 টাকায়। পালসার 135 LS কাটা সিটের সাথে পেয়ে যাবেন মাত্র 25,000 টাকায়। 24-এর মাঝামাঝি গাড়ি আছে, দাম ছিল 73,000 টাকা। kakdwip.com থেকে যারা দেখে আসবে তার জন্য থাকছে 5,000 টাকা ডিসকাউন্ট। আমার রেজেটার আছে 2022-এর লাস্টের গাড়ি আছে 55,000 টাকা। এনটর্ক রয়েছে 55,000 টাকা, 21-এর গাড়ি আছে।
একদম নতুনের মতো স্কুটি, তাও আবার 70,000-এর মধ্যে। আর তার সঙ্গে এই পরপর লাইন দিয়ে যে কটা স্কুটি দেখছেন সব কটাই রয়েছে 50 থেকে 55-র মধ্যে।
N150 রয়েছে মাত্র 1,10,000 টাকা। এক্সট্রিম 125 R, এটা দাম রেখেছে 83,000 টাকা। এর সাথেও থাকছে ফুল ট্যাঙ্ক পেট্রোল, দুটো হেলমেট, গাড়ি ঢাকার কভার। যদি কেউ অফার না নিতে চায় 7,000 টাকা ডিসকাউন্ট। মিটারের সাথে পেয়ে যাবেন মাত্র 43,000 টাকা। সিটি 100 রয়েছে যে তেলের গন্ধে চলবে, 2021-এর গাড়ি আছে মাত্র 43,000, 65+ মাইলেজ।
আবারও চলে এসেছি পাপ্পু অটোমোবাইলসে আপনাদের সবার টানে, সবার ভালোবাসায়। শুধুমাত্র এই বাইক দেখানোর জন্য আপনাদের আজকের ভিডিওটা আবার নিয়ে এসেছি। শুধুমাত্র পুজোর collection, new new bike, second hand bike, কিন্তু নিউ কন্ডিশন রয়েছে আপনাদের সবার জন্য এবং সব থেকে বেস্ট ডিল যারা দেয় পাপ্পু অটোমোবাইলস, সেই আস্তানায় এসেছি কুলপিতে, আপনাদের সবার প্রিয় আস্তানা পাপ্পু অটোমোবাইলস। ভাই দেখ, প্রত্যেকবারে আসছে এই একই অফার, একই ডিসকাউন্ট, একই কিছু জানাতে পারবো না। কাস্টমার দেখে রেগে বোম হয়ে যাচ্ছে। নতুন কিছু থাকলে জানা।
নতুন কিছু আপডেট এসছে, থাকছে তো দামের সাথে ডিসকাউন্ট, তেল, হেলমেট, গাড়ি ঢাকার কভার, সিট কভার, ফাইন্যান্সের সুবিধা,
বল বল বল, কি বল? একদম ডিসকাউন্ট বলতে বুঝলাম না ভাই, এমনি তো কেউ আসলে বার্গেন করবে।
তার ছাড়াও ডিসকাউন্ট।
যেমন একটা এক্সাম্পল দে, 10,000 আমার একটা বাইক পছন্দ হয়েছে, ধরে নিলাম এই বাইকটা, এটা কত যাচ্ছে?
24-এর লাস্টের গাড়ি 80,000 টাকা।
80,000 টাকা তোমরা ডিল দিচ্ছ, তো ডিসকাউন্ট দিয়ে আমাদের দর্শকরা কত পাবে?
হ্যাঁ, 8,000 টাকা ডিসকাউন্ট, 72,000 টাকা করে দেবো।
8,000 টাকা ডিসকাউন্ট, 72,000 টাকা করে দেবে। একদম সঠিক বলছিস তো?
নাম্বার প্লেটটা দেখে নাও, 24-এর লাস্টের গাড়ি সার্চ করে দেখে নেবে, 80 দাম আছে, 8,000 টাকা ডিসকাউন্ট, 72,000, 72,000 টাকা পেয়ে যাবে।
সেই প্রিভিয়াস বাইক নেই তো, নতুন স্টক আছে দেখবো তো?
সব নতুন স্টক, এক লাইন দেখিয়ে দিতে বলবো, কোনো পুরোনো স্টক পাবে না।
না একদম দেখতেই পাচ্ছি আমি, তবু একবার জেনে নিলাম যে সব নতুন স্টক তো।
অবশ্যই সব নিউ স্টক.
একদম ঝাক্কাস। এইটা থেকে শুরু করো, এটা কি রয়েছে বলো?
রয়্যাল এনফিল্ড হান্টার 350 রয়েছে, 2024-এর গাড়ি, E20 variation, মাত্র 10,000 কিলোমিটার রানিং, দাম রেখেছিলাম 1,55,000 দাম আছে। kakdwip.com থেকে যারা দেখে আসবে তার জন্য সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট।
5,000 5,000 টাকা ডিসকাউন্ট।
5,000 টাকা ডিসকাউন্ট, 10,000।
আর কত কিলোমিটার চলেছে বললি?
N150 রয়েছে 2024-এর লাস্টের, মাত্র 1,10,000 টাকা। এটা রয়েছে N160 রয়েছে, 2024-এর গাড়ি আছে, দাম আছে 1,05,000 টাকা, সঙ্গে ফুল ট্যাঙ্ক পেট্রোল, দুটো হেলমেট, গাড়ি ঢাকাদার কভার। অফারটা যদি না নিতে চায় 2 লিটার পেট্রোল দাও দেবো, একটা হেলমেট দেবো, 10,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র 95,000। এক্সট্রিম 125 R, এটা দাম রেখেছি 83,000 টাকা, এর সাথেও থাকছে ফুল ট্যাঙ্ক পেট্রোল, দুটো হেলমেট, গাড়ি ঢাকার কভার। যদি কেউ অফার না নিতে চায় 7,000 টাকা ডিসকাউন্ট। এটা রয়েছে R15 version 3 রয়েছে, ডবল ডিস ডবল ABS, 22-এর last 23-এর দিকের গাড়ি, মাত্র 1,05,000 টাকা। MT 15 2020-21-এর গাড়ি আছে, মাত্র 99,000। TVS rider 2024-এর লাস্টের গাড়ি আছে, দাম আছে 80,000 টাকা, ফুল ট্যাঙ্ক পেট্রোল, দুটো হেলমেট, গাড়ি ঢাকার কভার, সিট কভার, না নিলে 72,000 টাকা চলে আসবে, তাও 2 লিটার পেট্রোল, একটা হেলমেট দিয়ে দেবো। RTR 160 রয়েছে, ডবল ডিসের গাড়ি, BS6 single ABS, 2021-এর গাড়ি, 65,000 টাকা। দামে খেলা হবে আজকে।
দামে খেলা হচ্ছে। এটা কত দিচ্ছ বলো?
এটা 24-এর লাস্টের গাড়ি, 83,000 টাকা। kakdwip.com যারা দেখে আসবে 5,000 টাকাও ডিসকাউন্ট করে দেবো, চলে আসবে 78,000 টাকা। আর এটা 22-এর লাস্ট 23-এর গাড়ি আছে, দাম ছিল 70,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট করে 65,000 টাকা চলে আসবে। FZS version 3 2020 last 21-এর গাড়ি আছে, মাত্র 65,000 টাকা। প্রত্যেকটা গাড়ির সাথে 2 লিটার পেট্রোল, একটা হেলমেট, গাড়ি ঢাকার কভার, সিট কভার পেয়ে যাবে। এটা রয়েছে 2019-এর লাস্ট 20-র গাড়ি আছে, FZS version 3 double disc single ABS, মাত্র 50,000 টাকা।
সমস্ত গাড়ি ফাইন্যান্স হবে।
সমস্ত গাড়ি ফিনান্স অ্যাভেলেবেল হয়ে যাবে, যেমন দাম বলে তার 40% ডাউন পেমেন্ট করতে হবে।
40। পুজোয় যারা একদম নিজের সঙ্গীকে নিয়ে ঘুরতে চাইছেন, স্মার্ট বাইক খুঁজছেন, তাদের জন্য একের পর এক কালেকশন রয়েছে। তার জন্য আসতে হবে পাপ্পু অটোমোবাইলসে। কন্ট্যাক্ট ডিটেলসে নাম্বারটা দেওয়া রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, কল করুন। আর এখান থেকে যারা গাড়ি কিনেছেন, এখন ব্যবহার করছেন, আমাদের ভিডিও দেখে এসেছিলেন, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এতদিন কেমন ব্যবহার করছেন।
প্ল্যাটিনা রয়েছে 2021-এর লাস্টের গাড়ি আছে, মিটারের সাথে পেয়ে যাবেন মাত্র 43,000 টাকা। সিটি 100 রয়েছে, যে তেলের গন্ধে চলবে, 2021-এর গাড়ি আছে, মাত্র 43,000, 65+ মাইলেজ। আর গাড়ি রান করেছে দেখবে মিটারটা দেখে 8,553। টিভিএস স্পোর্টস 22-এর গাড়ি আছে, মাত্র 45,000 টাকা। HF deluxe 2022-এর লাস্টের গাড়ি আছে, মাত্র 50,000 টাকা। হন্ডা ইউনিকর্ন 2020-র গাড়ি আছে, মাত্র 43,000 টাকা। Honda Shine SP BS4 model, combi ব্রেকের সাথে পেয়ে যাবেন, ডিসের সাথে ট্যাঙ্কির কানও পেয়ে যাবেন, 19-এর লাস্টের দিকের গাড়ি আছে, মাত্র 55,000 টাকা। হন্ডা SP 125 2020 last 21-এর গাড়ি আছে, দাম রেখে দিলাম 60,000 টাকা, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে 55,000 টাকা চলে আসবে। হন্ডা SP 125 2021-এর লাস্ট 22-এর গাড়ি আছে, মাত্র 65,000 টাকা। 22-এর লাস্ট 23-এর গাড়ি 68,000 টাকা পেয়ে যাবেন। হিরো গ্ল্যামার BS6 model রয়েছে, 55,000 টাকা, দাম আছে 70,000 টাকা। kakdwip.com থেকে যারা দেখে আসবে তার জন্য সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে থাকছে মাত্র 65,000 টাকা। পালসার 125 2023-এর দিকের গাড়ি, মাত্র 60,000 টাকা।
কি দেখছেন? ঠিক দেখেছেন, বাইকের খাজানায় এসছি। kakdwip-এর অনেকটা কাছাকাছি kulpi শহরে রয়েছে পাপ্পু অটোমোবাইলস। এই ভিডিও আপনাদের সামনে অনেকবার নিয়ে এসেছি। যারা একদম নতুনের মতো বাইক খুঁজছেন কিন্তু বাজেট ফ্রেন্ডলি, অর্থাৎ second hand bike প্রয়োজন, কিন্তু বন্ধুরা যেন দেখলে মনে করে নতুন বাইকটা, ঠিক তেমনিই পরিষেবা দিচ্ছে পাপ্পু অটোমোবাইলস। আমরা এর আগে প্রচুর ভিডিও নিয়ে এসেছি, নিউ নিউ স্টক ঢুকেছে পাপ্পু অটোমোবাইলসে। সেটা স্কুটি বলুন, বাইক বলুন বা স্পোর্টস বাইক বলুন, সব ধরনের মানুষের জন্য প্রচুর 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 স্টক রয়েছে। আর দামটাও আপনাদের সাধ্যের মধ্যে, এক কথায় বলতে হয় সাধ্যের মধ্যে স্বাদ পূরণের জন্য আপনাকে আসতে হবে পাপ্পু অটোমোবাইলসে। আচ্ছা, এখানে যে কটা গাড়ি রয়েছে সবার পছন্দের অ্যাপাচি, তো কি রেটে লাগাচ্ছ একটু বলো।
একদম চারটেই রয়েছে RTR, চারটেই ডবল ডিসের গাড়ি রয়েছে, চারটেই ব্লু কালার। যে যেটা নিতে পারো 45,000 টাকা, 45,000 টাকা, 45,000 টাকা, 45,000 টাকা। এটার জন্য 5,000 টাকা ডিসকাউন্ট, 40,000 টাকা, 35,000 টাকা। এটা সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 35,000 টাকা। এর সাথে ফুল ট্যাঙ্ক পেট্রোল, দুটো হেলমেট, গাড়ি ঢাকার কভার, সিট কভার, আর অন টেবিলের আরও 2,000 টাকা। যদি কেউ না নিলে কাগজ ছাড়া শোরুমে পাপ্পু অটোমোবাইল বিক্রি হয় না গাড়ি।
আর গাড়ির কাগজ পাবে তো?
35,000 টাকা, তাও অফার না নিলে 2,000 টাকা ডিসকাউন্ট করবো না, সরাসরি 28,000 টাকায় করে দেবো।
যা অফার দিচ্ছি সে অনুপাতে গাড়ির কন্ডিশন ঠিক আছে তো? স্টার্ট হবে
One self start. Hornet 160R রয়েছে মাত্র 45,000 টাকা। জিক্সার রয়েছে, এটাও 45,000 টাকা। অ্যাভেঞ্জার 220 ক্রুজ মডেল 19-এর গাড়ি আছে 47,000 টাকা। হন্ডা লিভো রয়েছে 17 লাস্ট 18 দিকের গাড়ি মাত্র 40,000 টাকা, সঙ্গে থাকছে full tank petrol.
লিভো
Honda Shine রয়েছে পরপর দুটো দুটো রয়েছে 2018-র গাড়ি, দাম ছিল আমাদের আগে 42,000 টাকা করেছিল, সরাসরি 2,000 টাকা ডিসকাউন্ট করবো না।
30,000 টাকা করে
18-র গাড়ি 35,000 টাকা, ফাইন্যান্স হচ্ছে না, ডিরেক্ট ক্যাশে নিতে হবে।
ডিরেক্ট ক্যাশে কিনতে হবে,
দুটো গাড়ি দুটো কালার অপশান রয়েছে। আগে শোরুমে আসবেন, গাড়ি টেস্ট ড্রাইভ নেবেন, তারপর গাড়ি কিনবেন। তো মিস্ত্রি থাকলে মিস্ত্রি অবশ্যই মিস্ত্রি নিয়ে এসে চেক করে নিয়ে যাবেন।
টেকনিশিয়ান থাকে নিয়ে আসুন, ব্যাস,
Honda CB Shine hit model রয়েছে 2018 গাড়ি 43,000 টাকা। সিবি শাইন রয়েছে 16 লাস্ট 17 দিকের গাড়ি মাত্র 35,000 টাকা। হিরো গ্ল্যামার 19-এর গাড়ি আছে 42,000 টাকা। টিভিএস স্টার সিটি রয়েছে 43,000 টাকা, ফাইন্যান্স হয়ে যাবে।
মানে এটা ফাইন্যান্স হবে। এটা কত আছে?
প্যাশন প্রো 2019-এর লাস্টের গাড়ি মাত্র 38,000 টাকা। প্যাশন প্রো এটা 17 দিকের গাড়ি আছে 28,000 টাকা। টিভিএস ভিক্টর 2018-র গাড়ি আছে 32,000 টাকা। তিনটে রয়েছে, তাই একটা পুজোর সময় স্পেশাল ধামাকা থাকছে। 2019-এর গাড়ি টিভিএস ভিক্টর প্রিমিয়াম এডিশনের সাথে পেয়ে যাবেন মাত্র 28,000 টাকায়। ফনিক্স রয়েছে, টিভিএস ফনিক্স রয়েছে 2016-17-র গাড়ি আছে 28,000 টাকা। পালসার 135 LS কাটা সিটের সাথে পেয়ে যাবেন মাত্র 25,000 টাকায়। সব থেকে ইয়াং স্কুটি রয়েছে, সবাই জানে, জেডআর আর এনটর্ক দুটোই রয়েছে।
ঠিক আছে, কত কিলোমিটার চলেছে এটা?
এটা সামথিং 9,000। 24-এর মাঝামাঝি গাড়ি আছে, দাম ছিল 73,000 টাকা। kakdwip.com থেকে যারা দেখে আসবে তার জন্য থাকছে 5,000 টাকা ডিসকাউন্ট। টিভিএস এনটর্ক রয়েছে, এটা 21-এর লাস্টের দিকের গাড়ি আছে মাত্র 55,000 টাকা। আমার রেজেটার আছে 2022-এর লাস্টের গাড়ি আছে 55,000 টাকা। এনটর্ক রয়েছে 55,000 টাকা, 21-এর গাড়ি আছে।
একদম নতুনের মতো স্কুটি, তাও আবার 70,000-এর মধ্যে। আর তার সঙ্গে এই পরপর লাইন দিয়ে যে কটা স্কুটি দেখছেন সব কটাই রয়েছে 50 থেকে 55-র মধ্যে। এবারে আপনি আসুন, যেটা একদম শুরুতেই শুনিয়ে দিয়েছি যে দামাদামি তো হবে, আর তার সঙ্গে আমাদের যারা ফলোয়ার্স রয়েছেন তাদের জন্য থাকছে স্পেশাল ডিসকাউন্ট, আর অতি অবশ্যই 5 থেকে 10,000 টাকা ডিসকাউন্ট করে দেবেই। তার জন্য কিন্তু আপনাকে ফলোয়ার, লাইক, কমেন্ট এবং শেয়ারটা থাকতে হবে। আর একদম আমার পিছন দিকটা দেখুন, লাইন দিয়ে একাধারে স্কুটি রয়েছে, আপনার যেটা পছন্দ সেইগুলোই আপনি নিতে পারবেন। আর যদি আমরা বলি কাজের মানুষ, আমি বারবারই বলি স্কুটি বাইক যারা ব্যবহার করেন তাদের একটু তেলটা বাঁচিয়ে চলতে হয়, সেই ধরনের গাড়িও রয়েছে, তার সঙ্গে স্পোর্টস বাইকগুলোও রয়েছে। আমি একটু যদি দেখাই,
হন্ডা ডিও রয়েছে 20-র গাড়ি মাত্র 43,000। হন্ডা ডিও রয়েছে 2021-এর গাড়ি 45,000 টাকা। প্লেজার প্লাস মাইলেজ পাবে, স্কুটের মধ্যে মাইলেজ পেয়ে যাবেন 110 সিসির গাড়ি, 21-এর গাড়ি 45,000 টাকা। ম্যাস্ট্রো গাড়ি আছে 21-এর লাস্টের গাড়ি 45,000 টাকা, সরাসরি 2,000 টাকা ডিসকাউন্ট। ইয়ামাহা জেটার আছে 20 লাস্টে 20-র গাড়ি আছে BS4-এর গাড়ি 43,000 টাকা। অ্যাপ্রিলিয়া স্ট্রোম 2021-এর গাড়ি আছে 45,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। হন্ডা গ্রাজিয়া রয়েছে 2018 গাড়ি 38,000 টাকা। ইয়ামাহা ফ্যাসিনো 2017-র গাড়ি আছে 35,000 টাকা, সরাসরি 3,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আসো শোরুমে, কাক বলবো kakdwip.com থেকে দেখে আসছি, সরাসরি 30,000 করে দেবো
সাবাস, না লাইক ফলো আর শেয়ারটা দেখাতে হবে।
অবশ্যই। এটা হচ্ছে বুকিং হয়ে গেছে। ম্যাস্ট্রো রয়েছে 2017-র গাড়ি 32,000 টাকা। জুপিটার রয়েছে 32,000 টাকা। ইয়ামাহা যেটা রয়েছে দুটো পরপর রয়েছে, দুটো সেম বয়সেরই গাড়ি, দুটো যদি একসাথে কেউ নিতে যাও 60,000 টাকা পড়বে। আর যদি কেউ সিঙ্গেল নিতে যাও এটা পড়বে 32,000 টাকা, এটা সরাসরি করে যাবে মাত্র 28,000 টাকা।
আমরা যারা তেল সাশ্রয় করে চলতে চাই তাদের জন্য এই যে একদম শাড়ি দিয়ে রয়েছে এই গাড়িগুলো নিয়ে কিছু বলার নেই। যারা চালিয়েছেন বা একটু অভিজ্ঞতা রয়েছে তারা জানেন এই গাড়ি নাকি শুধু তেলের গন্ধে চলে। আর এই গাড়িগুলো একদম সস্তায় আপনাদেরকে দেবে, তবে গাড়ির কন্ডিশন ওকে রয়েছে বস। এখানে যে কটা গাড়ি আমরা এর আগের ভিডিওতে দেখিয়ে গেছি, প্রায় ধরতে গেলে প্রত্যেক মাসে একটা দুটো করে ভিডিও আমরা এখানে করছি, সেই গাড়ির স্টক এখানে আর দেখতে পাইনি, নতুন নতুন গাড়ি ঢুকেছে। আর গাড়ি অতি অবশ্যই আপনি যখন নেবেন তার আগে গাড়ি ওয়েল অ্যান্ড গুড করে আপনার হাতে দেবে সুন্দরভাবে সাজিয়ে, এবং তার সঙ্গে গাড়ির ডকুমেন্টসও আপনি পেয়ে যাবেন জেনুইন। আর অতি অবশ্যই গাড়ি এসে নিজে টেস্ট ড্রাইভ দিয়ে, প্রয়োজন হয় আপনি মেকানিক নিয়ে আসুন, গাড়িটা আরও যাচাই করে নেন। আমাদের সবার তো অভিজ্ঞতা সমান থাকে না, তো গাড়ি মেকানিক নিয়ে দেখে নিন, গাড়ির ডকুমেন্টসও আপনার কোনো লয়ার দিয়ে চেক করে নেন, গাড়িটা নিয়ে যান, সুন্দরভাবে ইউজ করুন। যে কোনো সমস্যায় ওনারা রয়েছে আপনাদের হেল্পিং হ্যান্ডে, এবং এক সপ্তাহের মধ্যে গাড়ির যদি কোনো সমস্যা হয় সেটাও আপনারা ফোন করে জানাবেন। গাড়ির যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে আপনারা যোগাযোগ করবেন। আর অবশ্যই দোকান ওপেনিং এবং ক্লোজিং টাইমের মধ্যে চেষ্টা করবেন যোগাযোগ করার। অহেতুক গভীর রাতে কিংবা একদম আর্লি মর্নিং কেউ যোগাযোগ করবেন না, তাহলে ওনাদের সার্ভিস দিতে হয়তো একটু দেরি হতে পারে। তো চলুন আর কিছু গাড়ি রয়েছে আপনাদেরকে দেখিয়ে দিই আর দামগুলো জানিয়ে দিই। আচ্ছা, আমরা এর আগে যে স্টকগুলো দেখিয়েছি বন্ধুদের, সেই স্টক তো পুরো পরিবর্তন হয়ে গেছে নাকি?
একদম পুরো পরিবর্তন হয়ে গেছে, সব নিউ স্টক রয়েছে, সব নিউ স্টক রয়েছে।
সব নিউ স্টক, মানে আলটিমেটলি পুজোর শুধু নয়, সারা বছর ধরে প্রত্যেকটা গাড়ি আসছে আর চলে যাচ্ছে।
অবশ্যই
ধরো এই গাড়িটা এখানে একটা রয়েছে, ঠিক আছে, তারা দু বন্ধু একই গাড়ি নিতে চায়, তো সেক্ষেত্রে
একদম অবশ্যই তার জন্য অ্যারেঞ্জ করে দেওয়া হবে। যোগাযোগ তো স্ক্রিনে তো ফোন নাম্বার রয়েছে, ফোন করে আসো বা শোরুমে ডাইরেক্ট ভিজিট করো, আরও ভালো হয়।
একদম
শোরুমে আসুন, যেই গাড়ি বলবেন সেই গাড়ি পেয়ে যাবেন, এখানে A to Z সব রকম গাড়ি পেয়ে যাবেন। আচ্ছা, কম বাজেট লাগবে সেকেন্ড হ্যান্ড গাড়ি নেবো, কিন্তু নতুন গাড়ি নেবো কম বাজেটে, তার জন্য রয়েছে ফাইন্যান্সের সুবিধা।
সেকেন্ড হ্যান্ড গাড়ি, হ্যাঁ
19-এর পর থেকে যে সমস্ত গাড়ি রয়েছে পরে টাকা নিয়ে 20,000 25,000 টাকা নিয়ে চলে আসুন, আপনি আপনার শখের বাইক এখান থেকে পারচেস করে নিতে পারবেন। অবশ্যই আমাদের অবশ্যই এক্সচেঞ্জ হয়ে যায় গাড়িতে, আরও তাহলে পুরোনো গাড়ি আরও দিয়ে অন্য গাড়ি নেবে বা গাড়ি দিয়ে দেবে, পুরোনো গাড়িতে নতুন গাড়িও নিতে পারবে।
তোমরা কি গাড়ি কিনবে?
আমাদের নতুন শোরুমও রয়েছে, যদি কারো এক্সচেঞ্জ করে নতুন গাড়ি নিতে চান নতুন গাড়ি পেয়ে যাবে।
দরকার একদম।
অবশ্যই পেপারস কমপ্লিট থাকলে তারপরেই নেবো, নাহলে পেপারস কমপ্লিট ছাড়া গাড়ি নেওয়া হয় না।
আর আপনাকে বেস্ট ডিল দেওয়ার জন্য পাপ্পু অটোমোবাইলস সবসময় রয়েছে।
একদম। গাড়ির সাথে প্রত্যেকটা গাড়ির সাথে তেল থাকছে, হেলমেট থাকছে, গাড়ি ঢাকার কভার থাকছে, সিট কভার থাকছে,
মানে আলটিমেটলি বুঝতে পারছেন, যারা লাইক শেয়ার কমেন্ট এবং ফলো করে আসবেন kakdwip.com এর ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, তাদের জন্য থাকছে পাপ্পু অটোমোবাইলসের শারদীয়া এবং দীপাবলির বাম্পার অফার, 2 থেকে 5 হাজার টাকা।
5,000 টাকা ডিসকাউন্ট।
আবার কিছু গাড়িতে 10,000ও হতে পারে, ফুল ট্যাঙ্ক তেলও হতে পারে, শুধুমাত্র পাপ্পু অটোমোবাইলসে। তখন ছিলাম পাপ্পু অটোমোবাইলসে, অর্থাৎ একদম কুলপি মেন স্টপেজ থেকে একটু এগিয়ে আসলেই কলকাতাগামী রাস্তায় ঠিক ডানাতে পড়বে এরকম সারি সারি বাইক দাঁড় করানো রয়েছে। আর আপনাদেরকে চ্যালেঞ্জিং প্রাইসগুলো তো জানিয়ে দিলাম। আর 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 যারা আমাদের পেজটা লাইক শেয়ার ফলো কমেন্ট করে এখানে আসছেন বাইক কিনতে, তাদের জন্য থাকছে স্পেশাল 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 ডিসকাউন্ট শুধুমাত্র পাপ্পু অটোমোবাইলসের পক্ষ থেকে। তো সবাইকে আগাম শুভ শারদীয়ার শুভেচ্ছা, এবং যেহেতু বাইক কিনবেন এখান থেকে বলতে হয় সেফ ড্রাইভ সেভ লাইফ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো টাটা সবার জন্য, চলুন যাই।